স্বপ্ন দেখছেন নিজের একটি লাভজনক গরুর খামার গড়ে তোলার, কিন্তু কোথা থেকে শুরু করবেন, লাভ হবে নাকি লোকসান, এসব নিয়ে দ্বিধায় ভুগছেন? আজকের ভিডিওটি আপনার জন্যই। নতুনদের জন্য গরুর খামার তৈরির আদ্যোপান্ত, লাভ ক্ষতি, সঠিক খাবার ও পরিচর্যা কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। ১. কেন গরুর খামার? সুযোগ ও সম্ভাবনা। গরুর খামার শুধু একটি ব্যবসা নয়, এটি একটি সম্ভাবনাময় খাত। দুধ, মাংস, চামড়া সবকিছুরই বাজারে ব্যাপক চাহিদা। সঠিক পরিকল্পনা আর পরিশ্রম থাকলে এটি আপনার জীবন বদলে দিতে পারে। কিন্তু সফলতার জন্য চাই সঠিক জ্ঞান ও কৌশল। ২. খামার তৈরির প্রাথমিক ধাপ, শুরুটা হোক মজবুত। খামার তৈরির প্রথম ধাপ হল সঠিক স্থান নির্বাচন। এমন জায়গা বেছে নিন যেখানে পর্যাপ্ত আলো বাতাস আছে, পানির সুব্যবস্থা এবং বাজারজাতকরণের জন্য যাতায়াত সহজ। এরপর আসে শেড নির্মাণ। গরুর স্বাচ্ছন্দ্যের জন্য পর্যাপ্ত জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং সঠিক তাপমাত্রার দিকে খেয়াল রাখুন। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কোন জাতের গরু কিনবেন? দুধের জন্য জার্সি, শাহিওয়াল নাকি দেশীয় উন্নত জাত? আপনার উদ্দেশ্য এবং স্থানীয় আবহাওয়া বিবেচনা করে সুস্থ ও রোগমুক্ত গরু নির্বাচন করুন। ৩. খাবার ব্যবস্থাপনা, লাভের মূল চাবিকাঠি। গরুর স্বাস্থ্য ও উৎপাদন নির্ভর করে সঠিক খাবারের ওপর। বয়স, ওজন এবং উৎপাদন ক্ষমতা অনুযায়ী সুষম খাবার দিতে হবে। কাঁচা ঘাস, খড়, খৈল, ভুসি প্রতিটি উপাদানের সঠিক মিশ্রণ জরুরি। মনে রাখবেন, খাবারের খরচই খামারের মোট খরচের একটি বড় অংশ। তাই কম খরচে পুষ্টিকর খাবার সরবরাহ করার কৌশল জানতে হবে, যেমন নিজের জমিতে ঘাস চাষ করা। ৪. রোগ প্রতিরোধ ও পরিচর্যা কৌশল। সুস্থ গরু, সুস্থ খামার। গরুকে সুস্থ রাখাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নিয়মিত টিকা দেওয়া, কৃমিনাশক ব্যবহার করা এবং খামার পরিষ্কার রাখা খুবই জরুরি। জ্বর, পাতলা পায়খানা বা অন্য কোনো রোগের লক্ষণ দেখা গেলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিন। সময়মতো চিকিৎসা না করালে তা বড় ক্ষতির কারণ হতে পারে। ৫. লাভ ক্ষতি বিশ্লেষণ। কিভাবে নিশ্চিত করবেন লাভ? চলুন এবার কথা বলি লাভ ক্ষতি নিয়ে। প্রাথমিক বিনিয়োগ, খাবারের খরচ, শ্রমিকের বেতন, বিদ্যুৎ বিল, এইসব হিসেব করে আপনার আয় ও ব্যয় নির্ধারণ করতে হবে। ভালো জাতের গরু, সঠিক পরিচর্যা এবং বাজারের চাহিদা বুঝে পণ্য সরবরাহ করতে পারলে লাভ নিশ্চিত। তবে অতিরিক্ত খরচ, রোগের প্রাদুর্ভাব বা দামের হঠাৎ পরিবর্তন লোকসানের কারণ হতে পারে। নিয়মিত হিসেব রাখা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। নতুনদের জন্য গরুর খামার একটি চ্যালেঞ্জিং কিন্তু অত্যন্ত লাভজনক উদ্যোগ হতে পারে। সঠিক জ্ঞান, ধৈর্য আর পরিশ্রম দিয়ে আপনিও আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। মনে রাখবেন, প্রতিটি চ্যালেঞ্জই নতুন সুযোগ নিয়ে আসে। আমাদের এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার প্রশ্ন বা মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।